গভীর নলকূপের পরিত্যক্ত গর্তে আটকে থাকা 2 বছরের শিশু সাজিদকে বৃহস্পতিবার বিকেল 5:30 পর্যন্ত উদ্ধার করা যায়নি। এর মধ্যে কেটে গেছে পুরো একটি দিন। বুধবার দুপুর থেকে এই সময়ের মধ্যে শিশুটির অবস্থান শনাক্ত করা সম্ভব হয়নি। দীর্ঘ সময় সাড়া না পাওয়ায় উদ্বেগ বাড়ছে স্বজন ও স্থানীয়দের। মাত্র 8 ইঞ্চি ব্যাসার্ধের অন্ধকার গর্তে পড়ে যাওয়া ছোট্ট শিশুটি উদ্ধারে ফায়ার সার্ভিস সহ সকলের আপ্রাণ চেষ্টা, তবে ফলাফল শূন্য। ঘটনাটি ঘটেছে rajshahi র তানোরে কোয়েলহাট গ্রাম। 3টি এক্সকাভেটর দিয়ে পাশে 42 ফুট গভীর গর্ত করে প্রাথমিক কাজ শেষ করা হয়েছে। বর্তমানে মূল গর্ত পর্যন্ত পৌঁছাতে উদ্ধার অভিযান চালাচ্ছে ফায়ার সার্ভিস। প্রথমে স্থানীয়রা উদ্ধারের চেষ্টা চালায়, তারা ব্যর্থ হলে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে। বুধবার দুপুরে মা রুনা খাতুনের হাত ধরে হাঁটতে হাঁটতে শিশু সাজিদ হঠাৎ পরিত্যক্ত টিউবওয়েলের গর্তে পড়ে যায়। এ সময় তার কোলে ছিল ছোট্ট একটি সন্তান। হাঁটার সময় আচমকা সাজিদ মা বলে ডাকে। তখন তিনি পেছনে তাকিয়ে দেখেন মেজ ছেলে নেই। গর্তের ভেতর থেকে মা মা বলে ডাকছে। গর্তটির ওপরে বিছানো ছিল খড়। ওখানে যে গর্ত ছিল সেটা তিনি বা ছেলে কেউই বুঝতে পারেনি। লোকজন ডাকাডাকি করতে করতে ছেলেটি গর্তের তলায় চলে যায়। সন্তানের কথা বলতে গিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন সাজিদের মা। মায়ের আর্তনাদ আর বিলাপে ভারী এখন পুরো এলাকার বাতাস। স্থানীয়রা বলছেন, 1 বছর আগে সেচের জন্য সেমিডিপ নলকূপ বসাতে গিয়ে গর্তটি খনন করেছিলেন জমির মালিক কছির উদ্দিন, কিন্তু পানি না পাওয়ায় কাজটি আর এগোয়নি। পরে খোলা অবস্থাতেই বিপজ্জনক গর্তটি রয়ে যায়। ঘটনাস্থল থেকে ব্রিফিংয়ে ফায়ার সার্ভিসকে পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম বলেন, গর্তটি প্রায় 200 গভীর ফুট। নিরাপত্তার খাতিরে পাশে গর্ত করে অনুসন্ধান চালানো হচ্ছে। বিভিন্ন উন্নত দেশ এত গভীর পৌঁছাতে 75 থেকে 78 ঘন্টা সময় লাগে। প্রথম পর্যায়ে 35 ফুট পর্যন্ত গর্তে ক্যামেরা পাঠানো হলেও কিছু দেখা যায়নি। এখন 45 ফুট পর্যন্ত নামতে পেরেছে ফায়ার সার্ভিস।